আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। কথায় আছে শীতের সবজি ডুবিয়ে খান কবজি। শীতকালে বাহারি সবজি দিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ঝরঝরে পারফেক্ট সবজি পোলাও। আর এটা খেতে অনেক বেশি মজার। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সবজি পোলাওয়ের জন্য প্রথমে চালটা রেডি করে নিতে হবে। আর তার জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ চাল। আমি এখানে চিনি গুঁড়া চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো জিরা চাল কিংবা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এরপরে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে খুব ভালো করে কষলে কষলে চালটাকে ধুয়ে নিতে হবে। এতে করে চালের উপরে যে ময়লাটা থাকে সেটা বেরিয়ে আসবে, আর এতে করে কিন্তু পোলাওটা অনেক বেশি ঝরঝরে হবে, অর্থাৎ চালে কোনো ধরনের স্টার্চ থাকবে না। আর জলটা পাল্টে পাল্টে ধুয়ে এভাবে স্ট্রেইনারে এভাবে হাত দিয়ে একটু বিছিয়ে দিতে হবে। এতে করে যে এক্সট্রা জলটা থাকবে সেই জলটাও কিন্তু ঝরে যাবে। পোলাওয়ে যে সবজিগুলো ব্যবহার করব সেগুলো হলো আলু, ফুলকপি, গাজর, ব্রোকলি আর মটরশুঁটি। এগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। এবারে রান্নার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ বাটার। একেবারে লো আছে, বাটারটাকে মেল্ট করে নিতে হবে, এতে করে নিচের থেকে পুড়ে যাবে না। আর এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। দিচ্ছি দুইটা তেজপাতা, দারচিনি, চার পাঁচটা ছোট এলাচ, চার পাঁচটা লং। এবার একটু নেড়ে চেড়ে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে ফোড়নে, ঠিক সেই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে হাই ফ্লেমে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এটা খুব বেশি ভাজা যাবে না, এতে করে সবজির কালারটা শুরুতেই নষ্ট হয়ে যাবে। আর এই পর্যায়ে এক মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া চালগুলো। চালগুলো দেখে বুঝতেই পারছেন যে একেবারে পারফেক্ট জলটা ঝরে গেছে। আর এই পর্যায়ে মিডিয়াম টু লো আঁচে রেখে চালগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চালগুলো ভাজতে ভাজতে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ ভাজা, আর পেঁয়াজটাকে সাদা করে ভেজে নিতে হবে। দিচ্ছি আদা বাটা ওয়ান টেবিল চামচ, রসুন বাটা ওয়ান স্পুন। আদা রসুন বাটাও চালের সাথে খুব ভালো করে ভাজতে ভাজতে কাঁচা গন্ধটা চলে যাবে। তবে আপনারা চাইলে তেলের মধ্যে এই সমস্ত মশলা দিয়ে ভেজে তারপরে সবজি আর চাল দিয়েও রান্না করতে পারেন। দিচ্ছি লবণ স্বাদ মতো। ভাত এবং সবজির জন্য যে লবণটা দরকার সেই লবণটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে জল দেওয়ার পরও লবণটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই, ফেটানো টক দই এখানে ব্যবহার করেছি। দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা।
দিচ্ছি চিনি এক চামচ পরিমাণ, তবে চিনিটা অবশ্যই পোলাওয়ে দিবেন, এর টেস্টটা যদি পুরোপুরি পেতে চান, তবে অপশনাল, চাইলে এটাকে স্কিপও করতে পারেন। এরপরে একেবারে লো আছে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত চালটাকে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি দুই কাপ চাল এখান থেকে সরিয়ে রাখছি, কারণ আমার মনে হচ্ছে এই পাত্রে চার কাপ চাল আটবে না, সেক্ষেত্রে আমি দুই কাপ উঠিয়ে নিয়েছি আর দুই কাপ এখানে রয়ে গেছে। দুই কাপ চালের জন্য আমি এখানে তিন কাপ গরম জল ব্যবহার করেছি। জল দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে এক কাপ জল কম আছে, কারণ আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করব। হাই ফ্লেমে দুই মিনিট রান্না করার পর যখন জলটা টেনে যাবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, তারপরে দিয়ে দিচ্ছি বাকি এক কাপ দুধ। দিয়ে এভাবে গায়ে গায়ে যখন লেগে যাবে তখন ওপর থেকে সমান করে ঢাকা দিয়ে লো আঁচে দশ মিনিট মতো রান্না করে নিতে হবে। আর দশ মিনিট পর ঢাকা খুলে ওপরের ভাতগুলো নিচে আর নিচের ভাতগুলো ওপরে উঠিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে আবারও কিছুটা কাঁচামরিচ ওপর থেকে দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে আরও দুই মিনিট মতো দমে রান্না করে নিতে হবে। এতে করে গরমে গরমে একদম চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে একেবারে শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর এই পর্যায়ে আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর ঘিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে ভাতগুলো ভেঙে যাবে। আর এই পর্যায়ে ঢাকা দিয়ে দুই মিনিট মতো রেখে দিতে হবে চুলা অফ করে। তারপর দুই মিনিট পর গরম গরম পরিবেশন করুন যে কোনো ধরনের পছন্দের তরকারির সাথে। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আজকের ঝরঝরে পারফেক্ট সবজি পোলাও। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিন আর অবশ্যই ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।